আপনি
আমাদের বেঞ্চ স্ট্রেংথ খুব ভালো, আমাদের রসায়ন সাফল্য রসায়ন খুব ভালো এবং ক্লাবের সঙ্গে কোম্পানির যে মেলবন্ধন এটা খুব গাঢ়। আজকেও আমাদের বোর্ড মিটিং ছিল, বোর্ড মিটিংয়ে আমি ছিলাম, মিস্টার গোয়েঙ্কা ছিল, উৎসব পারেখ ছিল। আমাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, একটা পরিবার একদম।
মানে একটা পরিবার,
আমরা নিজেদের মধ্যে অভ্যন্তরীণ সব রকম কথা বলি, আলোচনা হয়, টিম নিয়ে কথা হয়, কোথায় আমাদের লুপহোল, কোথায় স্ট্রেংথ, আমরা সব আলোচনা করি, একটা সিদ্ধান্ত হয় এবং তার জন্যই আমাদের এই সাফল্যের চাবিকাঠি। না দেখুন, এটা তো হাস্যকর চিরকাল। এই কদিন আগে, পরশু দিন একটা বাচ্চাদের খেলা ছিল, যেখানে আমাদের পেনাল্টি, আমাদের বিরুদ্ধে পেনাল্টি জোর করে দিয়েছে, বুকে লেগেছিল বাস পড়ে, কিন্তু পেনাল্টি দিয়েছে। দেখুন, রেফারিরা মানুষ, আমাদের এখানে যতক্ষণ না আইএসএল ভার সিস্টেম আসছে ততক্ষণ এইটা থাকবেই। ওরা ভুল করে, রেফারিং মান সেই জায়গায় আমাদের মান নয়, কিন্তু আমাদের সেই নিয়ে চলতে হবে। আর এগুলো ভুল কথা রেফারি কিনে নিয়েছে। ওদের একটা হাস্যস্কর দেখলাম, ওদের কর্তারা বলেছেন যে আমাদের টিম ভালো, কোচ ভালো, তারপরে এই সাফল্য পাচ্ছি না কেন আমরা বুঝতে পারছি না। তো যে কর্তারা বলেন যে আমরা বুঝতে পারছি না কী করে East Bengal সাফল্য পাচ্ছে না, তার মানে তাদের তো চেয়ারে বসারই অধিকার নেই। আমাদের কাজটা কি খুঁজে বার করা যে আমাদের দোষ ত্রুটিটা কোথায়, সেইটাকে ঠিক করা।
কোথায় ভুল হচ্ছে।
আপনার ছেলে যদি ভালো পড়াশোনা না, মানে রেজাল্ট না করতে পারে, তবেই সেটাই তো আপনার কাজ যে আপনি কেন রেজাল্টটা ভালো, আপনি ভালো টিচার দিলেন, ভালো স্কুলে পড়ালেন, তারপরেও সে রেজাল্ট দিতে পারছে না, সেটাই তো আপনার কাজ যে আপনি খুঁজে বার করা। বলছি আমরা পাচ্ছি না, পাচ্ছে না মানে তাদের তো যোগ্যতাই নেই ফুটবল চালানোর। বলছে বাংলায় গিয়ে বাংলায় লাস্ট 5 বছর ধরে East Bengal 9, 10, 11-র উপরে উঠতে পারেনি। মোহামেডান I league champion হয়ে ওপরে উঠলো, কিন্তু এবারও তারা শেষ। আজকে ওদের সঙ্গে আমাদের আন্ডার 13 খেলা ছিল মোহামেডান ইউথ এত খারাপ, আজকে 11 গোলে হেরেছে আমাদের কাছে, 11-0 Mohun Bagan 11 গোলে জিতেছে। তার আগে অন্য বয়সভিত্তিকে আমরা 5 গোলে হারিয়েছি। East Bengal তো একটা বয়সভিত্তিক আমাদের সঙ্গে জিততে পারছে না, ডার্বিতেও কোথাও জিততে পারছে না। টোটাল আমরা 12টা ম্যাচ খেলেছি, তার মধ্যে 11টা, 10টা, 9টা জিতেছি, দুটো ড্র, 11টা খেলা হয়েছে, 9টা জিতেছি, দুটো ড্র, একটা ওরা জিতেছি। তো শুনুন, ইউথের ওপরে যদি আপনি জোর না দেন, আপনি কিন্তু ভবিষ্যতের ফুটবল তৈরি করতে পারবেন। তার জন্য প্রথম হচ্ছে দিব্যেন্দু। দিব্যেন্দু তো আমার ইউথ ফুটবল থেকে উঠে এসছে। অভিষেক রাজবংশী আমার ইউথ ফুটবল থেকে উঠে এসছে। আমার ম্যাক্সিমাম বেঞ্চটাই এসছে ইউথ ফুটবল থেকে। সুয়েল ভাট আমার ইউথ ফুটবল থেকে উঠে এসছে। আমার ইউথ ফুটবলটা আমরা আন্ডার 13 থেকে ধরে এই যে স্ট্রাকচারটাই আমরা তৈরি করেছি, আমরা বাইরের থেকে প্লেয়ার আনবো না, আমরা নিজেরাই গড়ে আমাদের নিজেদের সাপ্লাই লাইন তৈরি করবো।